ভাই, আপনার রিং কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আপনার 4 পিস বেশিও দেয়া আছে, ঠিক আছে? 4 পিসের টাকা দিতে হবে না, আপনি শুধু 50 পিসের দামই দিবেন। আমরা 4 পিস ফ্রি দিয়ে দিছি বেশি। আসলে মূলত এটা আসতে একটু সময় লাগে, যার জন্য আমাদের নির্ধারিত সময়ের মধ্যে আমরা অনেক সময় ডেলিভারি দিতে পারি না। যখন রিংগুলো আসে তখন আমরা আর কি এটা ডেলিভারি দিয়ে দিই। এটা হতে সময় লাগে, কারণ প্লাস্টিকের রিং, এটা স্টিকার একটা ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে যে ভিতরে দেখেন অ্যালোয়ে আছে, এই অ্যালোয়ে হচ্ছে আর একটা ডিপার্টমেন্ট। আর টোটালি এই জন্য এই রিংটাতে একটু দেরি হয়।